Moutusi's Diary-তে সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো খুব এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আর যা গরম পড়েছে আজকে, সকাল সকাল স্নান হয়ে গেছে। দেখো এখন বাজে ঘড়িতে 8:20, 8:20 বাজে। আমি স্নান করে নিয়েছি। অনেক সকালে ঘুম ভেঙেছে আজকে। আজকে ঘুম ভেঙেছে হচ্ছে কটার সময়, 5:45, 5:30, 5:45টার সময় ঘুম ভেঙেছে। তো উঠে ভাবলাম যে আজকে একটু সকাল থেকে না মেঘলা মেঘলা রোদ, যেমন রোদ হয় ভোরবেলা থেকে রোদ ওঠে, আজকে সেই ভোরবেলা থেকে রোদটা ওঠেনি, প্রচুর মেঘ করেছিল। মানে এখনও মেঘলা, দেখো এখনও মেঘলা, ক্যামেরায় বুঝতে পারছো না কি সেরকম সেভাবে মেঘটা এখনও রোদটা ওঠেনি আর কি। আর আজকে বৃষ্টি হওয়ার কথা, আজকে হচ্ছে বুধবার, তো আজকে থেকে ঝড় বৃষ্টি হওয়ার কথা। সেই জন্য ভাবলাম আজকে যখন ঘুম থেকে উঠে দেখি যে মেঘ করেছে, তো আজকেই ছাদটা ঝাড় দিই। ছাদটা ভীষণ নোংরা হয়েছিল, রোজই ঝাড় দেবো ভাবি, এত পাতা, আম পাতা পড়ে ভর্তি হয়ে থাকে। তারপরে গাছ আছে, ফুলের গাছ, ফুল গাছের টবের তলায় না অনেক নোংরা পড়ে থাকে, সেই জন্য ভাবি রোজই পরিষ্কার করব, রোদের জন্য করতে পারি না। ভোরবেলা গিয়েও যে পরিষ্কার করবো তাও ঘেমে স্নান করবো, এত রোদ সকাল থেকে, মানে ভোরবেলা থেকে রোদ উঠেছে। এখন আর সকাল বললে বোঝা যায় না, মনে হয় যেন ঘুম থেকে উঠেই দুপুর পাই আমরা। তো সেই জন্য একটু একটু করে ঝাড় দিতে হয়, একেবারে ঝাড় দিই না তা না, একটু একটু করে ঝাড় দিয়ে এক জায়গায় জমিয়ে রাখি। এবার সেগুলোকে সব আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটা গামলা করে যত পাতা ছিল, আম পাতা, যত ফুল গাছের পাতা, ফুল পচা নোংরা ছিল সব ফেলে তারপর একদম ঘরটা বাসি ঘর ঝাড় দিয়ে স্নান করে নিয়েছি। জল ছিল না, পাম্প চালিয়ে জল তুললাম, তারপর দেখি জল ছিল না, হঠাৎ করে দেখি। তো আবার নিচে গেলাম, নিচে গিয়ে পাম্প চালালাম, পাম্প চালিয়ে স্নান করে এই পুজো দিলাম। ঠাকুরের জায়গাটা শুধু মুছেছি, ঠাকুরের জায়গাটা মুছে পুজো দিলাম। আর ঘরটা সব ঝাড় দিয়েছি, মুছতে পারিনি। আর দেখো এখনও মশারি পড়ে আছে, এখনও মশারি পড়ে আছে। মেয়ে ঘুমোচ্ছিলো, মেয়ে এইমাত্র উঠলো, ওকে আর ডাকিনি, আর ডাকলেও উঠছিল না বলে আর ডাকিনি। একবার ডেকেছিলাম ওঠেনি বলে আর ডাকিনি, থাক গিয়ে ঘুমোক, সারাদিন তো আবার পড়বে, সেই জন্য আর ডাকিনি। আর এখন ওই দাঁত ব্রাশ করছে ও। আর আমার দেখো এই যে পুজো দেওয়া হয়ে গেছে, এখনও প্রদীপ জ্বলছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবার মশারি টশারি পরে তোলা হবে। আমি ঠাকুরের জায়গাটা মুছে পুজোটা দিয়ে দিলাম। কালকে রাতে গা ধুয়ে শুয়েছি, আবার সকালে এখন স্নান করলাম, আবার বিকেলবেলা রান্নাবান্না সেরে গা ধোবো। অনেকবার স্নান হচ্ছে এখন, অনেকবার, কী করা যাবে। আর হাজব্যান্ড দেখি কখন আসে, এখনও চা খায়নি। রোজ 7টা, হ্যাঁ 7টা 7:30টার মধ্যে চা খাওয়া হয়ে যায়, আর আজকে 8টা বাজে এখনও চা খাইনি। হাজব্যান্ড আসলে একসাথে চা খাবো, সেই জন্য স্নান টান করে পুজো দিয়ে নিলাম। ভেবেছিলাম মাঝখানে চা করে চা খেয়ে স্নান করতে, তখন না একবারই চা এ করবো। যা চুল উঠছে না আমার।
কারণ পুজোটা দিইনি, সকালবেলা স্নান করলে পুজো না দিলে না ভালো লাগে না। তো আসুক, তারপর চা করবো। চা করে যেগুলো চিন্তার কাজ সেগুলো হয়ে গেল, যেমন স্নান পুজো এটা বড় কাজ, সেটা হয়ে গেল। রান্নাটা বাকি আছে, ধীরে সুস্থ হবে। আর আজকে গরম কিন্তু সেই একই আছে, গরম একই আছে, কিন্তু এখনও রোদটা ওঠেনি। 8টা 8:30 বাজে, এখনও রোদের দেখা নেই। মানে আশা করি আজকে বৃষ্টিটা হবে, এরকম ব্যাপার। তো পুজো দিয়ে নিলাম। কালকে আবার বৃহস্পতিবার, ইচ্ছে ঘট, ঠাকুরের যে ঘট, মা লক্ষ্মীর ঘট সব নামিয়ে রাখলাম। কালকে মাজবো, বা আজকে বিকালে যদি বৃষ্টি হয় আজকে বিকালেই মেজে রাখবো, আর নাহলে কালকে সকালে। তো চলো দেখতে থাকো, যতটা পারছি শেয়ার করছি। পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুর দর্শন করে নাও। চা বসিয়ে দিয়েছি। আর গরমে না দুধ চা খেতে একদম ইচ্ছে করছে না কদিন ধরে। আমি দুধ চা এত ভালোবাসি খেতে, কিন্তু এই এত গরমে আর দুধ চা দেখলে মনে হচ্ছে আরও গরম লাগছে, এরকম ব্যাপার। সেই জন্য লিকার চাটাই করছি। আমার হাজব্যান্ড আবার লিকার চা মানে ভালোবাসে না, একদমই খেতে চায় না, আমার জন্য এটুকু খায়। যেহেতু আমি খাই, আমি আবার একার জন্য করবো, সেই জন্য আমার জন্য খায়। তো পরে আবার ওকে দুধ চা করে দিই বাড়ি থাকলে, আর বাড়ি না থাকলে সেটা করতে পারি না। তো সকালবেলা তো আমরা তো অনেক দিন ধরেই লিকার চা খাই, তোমরা জানো প্রথম চাটা আমরা লিকার চা খাই সকালে, তারপরে দুধ চা করবো আবার। আর এখন গরমে আর ভালো লাগে না, মনে হচ্ছে সকালে একবার চা খেয়ে একবারে সন্ধ্যাবেলা খেলেই ভালো হয়। সন্ধ্যাবেলা না খেলেও ভালো হয়, এরকম এত গরম লাগে। কিন্তু সকালবেলাটা চা না খেয়ে পারা যায় না, তাই না বলো? এই যে চা করে নিয়েছি, লিকার চা, সাথে নিয়েছি বিস্কিট। এবার মেয়ে বললো চা খাবে না, তার জন্য 2 কাপই করলাম আমার হাজব্যান্ডের জন্য। চা খাবো, তারপর ও একটু বাজারের দিকে যাবে, আর আমি রান্নাবান্না করব। আর আজকে দেখো জল খাবারে কি খাচ্ছে। আজকে চাটা খেয়েছি সকালে অনেকটা বেলা, 8:30টার সময় চা খেয়েছি। আর এখন দেখো অনেকটা বেলা হয়েছে, এখন 10টা বাজে সকাল। ব্রেকফাস্ট আজকে ছাতু মুড়ি, অনেক দিন বাদে ছাতু মুড়ি চিনি দিয়ে খাচ্ছি। বেশিরভাগ ছাতুটা শরবত করে খাই, আর আমার হাজব্যান্ড খেলে পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, বিট নুন দিয়ে মেখে দিই হাজব্যান্ডকে, সেটা খায়। আমার হাজব্যান্ড আমার চিনি দিয়ে খাবে না, আমি আবার চিনির জলটা না বেশি পড়ে গেছে। আর ওই যে আরেকজন পড়াশোনা করছে, ও খেয়েছে ছাতুর শরবত, ওর বিট নুন দিয়ে একটুখানি ওকে করে দিয়েছি, ও ছাতুর শরবতটা খেতে খুব ভালোবাসে। আমি খাচ্ছি ছাতু মুড়ি, ছাতু মুড়ি খেয়ে রান্না বান্না করবো। আর হাজব্যান্ড খেয়েছে কাঁঠাল দিয়ে রুটি, কালকে রুটি ছিল কটা, অনেক রাতেই রুটি করেছিল, সেই রুটি ছিল কটা, সেই দিয়ে কাঁঠাল দিয়ে খেয়েছে। ও কাঁঠাল দিয়ে আম দিয়ে রুটি খেতে ভালোবাসে, ওর তরকারি লাগে না, তো ওকে তাই দিয়ে দিয়েছে। আর মেয়ে কাঁঠাল খুব একটা পছন্দ করে না, আমি খেয়েছি কটা, আমি আজকে আর খাইনি, কালকে খেয়েছি।
তো চলো এটা খেয়ে নিই, খেয়ে রান্না বান্না বসাবো, কী রান্না করবো শেয়ার করবো, ঠিক আছে।
আজকে বাজার থেকে হাজব্যান্ড এনেছে রুই মাছ, তো 4 পিস রুই মাছ আছে এখানে। খুব ভালো পিস করেনি, দেখো একদম পাতলা পাতলা ছোটো ছোটো পিস, একদম ভালো লাগে না আমার। যাই হোক, কী আর করা যাবে, যা এনেছে তাই রান্না করতে হবে। আর বাজারে আমাদের এখানে না গরম পড়লে একদম মাছ ভালো পাওয়া যায় না, সেই জন্য এখন সপ্তাহে একদিনও যদি মাছ আনে সেটা রুই মাছই আনে আমাদের, অন্য কোনো মাছ আনে না। অন্য কোনো মাছ আনে সেটা ভালো হবে না ও বলে। এইবার যদি বর্ষা পড়লে একটু মাছ ভালো পাওয়া যায়, আর শীতকালেও ভালো মাছ পাওয়া যায়, কিন্তু গরমকালে আমাদের এই বাজারে একদম ভালো মাছ পাওয়া যায় না। আর আজকে ওই জন্য না পাতলা করে ঝোল করব আর সবজি দিয়ে করব। দেখো পটল আলু কেটে নিয়েছি, আর একটা ঝিঙে ছিল সেই ঝিঙেটাও কেটেছি। পটলটাকে না দুফালি করে কেটেছি লম্বা লম্বা করে, খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, অল্প অল্প করে খোসা ছাড়িয়েছি, অল্প করে খোসা রেখেছি। আর এই যে ঝিঙে একটাই ছিল, তো সেই ঝিঙেটাও কেটে নিয়েছি। মানে একটা ঝিঙে এখানে 4-5টা পটল হবে, আর পটলের পরিমাণটা একটু বেশি আছে। আলু দুটো নিয়েছি, আলু মাঝারি সাইজে। আর এখানে একটা ছোটো বাটিতে দেখো আদা, তারপরে কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলো পেস্ট করব। আর একটা বাটিতে আমি কিছু মশলা রেডি করে রাখবো আগে থেকে, মানে জলে ভিজিয়ে রাখবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো সব দিয়ে একটা জল দিয়ে, একটু জল দিয়ে একটু পেস্ট বানিয়ে রাখবো, একটা মিশ্রণ তৈরি করে রাখবো আর কি। আর macher jhol যখন রান্না করি আমি গুঁড়ো মশলা দিয়ে তো এখন সবাই করে রান্না, আর এখন তো আর কেউ বেটে ইউজ করে না। আমি বেশিরভাগ আদা কাঁচা লঙ্কাটা বেটে দেওয়ারই চেষ্টা করি, কিন্তু জিরে আর ধনে গুঁড়োটা তো মানে কেনাটাই ব্যবহার করি, মানে বাটি না, আর খুব কষ্ট। সেই জন্য আমি একটু আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রাখি। জল দিয়ে ভিজিয়ে রাখলে একটু ভিজে যায়, মশলাটা ফোলে, আর তারপর কষাতেও সুবিধা হয়, আর টেস্টটাও না ভালো আসে আমার মনে হয়। বাটা মশলার মতো খানিকটা হলেও আসে, পুরোপুরি বাটা মশলার স্বাদ পাওয়া যাবে না, তাও একটু ভালো লাগে আমার মনে হয়। এমনি চচ্চড়ি টচ্চড়ি করলে ডাইরেক্ট কড়াইতেই গুঁড়ো মশলা দিয়ে দিই, বা যে কোনো তরকারি করলে, কিন্তু মাছের ঝোলে আমি এরকম জল দিয়ে ভিজিয়ে রাখি আগে থেকে। তারপরে মাছগুলো ভেজে নিচ্ছি। আর দেখো পেটির পিসগুলো একেবারে পাতলা পাতলা, ও এরকম পিস আনে না, তো ও এনেছে আজকে, বলছে মাছ মানে ওইটুকু পিসই ছিল আজ কাটা আর কি, এবার ওর থেকে বেশি নিলে আবার অন্য মাছের থেকে নিতে হবে, সেই জন্য যেটা কাটা ছিল সেটাকে ধরে নিয়ে এসছে। আর এখানে আমি শিলে বেটে নিলাম আদা আর কাঁচা লঙ্কা, অল্প আদা কাঁচা লঙ্কা আমি শিলেই বেটে নিই, আর বেশ আদা কাঁচা লঙ্কা বাটতে তো সময়ও লাগে না। আর এই শিলটা ধুয়ে যে জলটা থাকে না, এই জলটাকেও আমি মশলার সাথে দিয়ে দিই, শিলটা পরিষ্কার হয়ে যায় আর মশলাটাও মানে নষ্ট হয় না। আমাদের মা দিদিমারাও কিন্তু এভাবেই করতো, তাই না বলো? তো একদম পরিষ্কার করে নিলাম শিলটা। ওদিকে মাছ ভাজা হচ্ছে। চলো আজকে হালকা পাতলা macher jhol তোমার সাথে শেয়ার করি। এই দেখো আদা কাঁচা লঙ্কার বাটা, মাছগুলো একটু কড়া ভাজা হয়ে গেছে। আমি এতটা কড়া ভাজি না, কারণ আমার হাজব্যান্ড না বেশি কড়া ভাজা পছন্দ করে না। তো একটু কড়া ভাজা হয়েছে, একটু বেশি করে ফুটিয়ে নেবো ঝোলে, তাহলেই সফট হয়ে যাবে। আর এখন কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ জিরে ফোড়ন, গোটা জিরে, আর দিলাম দুটো ছোটো ছোটো তেজপাতা। ফোড়নটা একটু ভেজে নেব, নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এই আলু, পটল, ঝিঙে এই সবজি দিয়ে macher jhol করলে আমার মেয়ে আবার পছন্দ করে না, ওর আবার একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে ঝাল করে দেবে তাহলে ও ভালো খায়। তো আমার হাজব্যান্ড আবার এরকম সবজি দিয়ে macher jhol ভীষণ ভালোবাসে, আমার শাশুড়ি মাও ভালোবাসতো। আর আমি সবই খাই, আমি পেঁয়াজ দিয়ে ঝাল করলেও খাবো, এরকম পাতলা ঝোল আমার বেশ ভালো লাগে গরম ভাতের সাথে অবশ্যই। এরকম পাতলা ঝোল মানে সবজি দিয়ে পাতলা ঝোল করলে গরম ভাত ছাড়া কিন্তু ঠান্ডা ভাত এবার ভালো লাগে না। সেই জন্য ভাতটা আমি একটু গরম গরমই খাওয়ার চেষ্টা করি। আর দেখো পটলগুলো দিয়ে আলুটা একটু নাড়াচাড়া করে ভেজে তারপর পটলগুলো দিয়ে দিলাম। আর ঝিঙে তো সেদ্ধ হতে সময় লাগে না, ঝিঙেটা একটু পরে দেবো। তোমরা কে কে করো এরকম সবজি দিয়ে macher jhol আমাকে কমেন্টে বলো তো। আর আমাকে না খুব কম মানুষ কমেন্ট করে, এক দিদি আছে, সেই দিদি আমাকে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগে। এই দিদিটা কমেন্ট করে, মাই ডায়েরিজ ওনার চ্যানেলের নাম, ভীষণ ভালো দিদিটা, ভীষণ ভালো ভালো কমেন্ট করে, মিষ্টি মিষ্টি কমেন্ট করে। আর সাধারণত কেউ কমেন্ট আমাকে খুব একটা করে না, জানি না কেন, ভিডিও দেখে চলে যায়, কিন্তু কমেন্ট করতে হয়তো খুব কষ্ট হয়, সময় লাগে হয়তো ওই জন্য। এখন তো মানুষের সময়ের অনেক দাম, তাই না? কিন্তু আমি জানো তো কারো ভিডিও যদি ভালো লাগে আমি কিন্তু সবার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসি। কিছু না হলেও খুব ভালো লাগলো এই কথাটা লিখি। কমেন্ট করলে কী হয়, নিজে সত্যি সত্যি ভালো লাগলে তো সেটা লিখতে ইচ্ছা করে। আর যে ভিডিওটা করে অনেক কষ্ট করে তাকে ভিডিওটা করতে হয়, সেটা যারা ভিডিও করে তারাই সেটা বলতে পারবে কতটা কষ্ট হয় একটা ভিডিও শ্যুট করে এডিট করতে। এবার যদি তখন কেউ যদি ভালো ভালো কমেন্ট করে খুব ভালো লাগে, মানে পরের ভিডিওটা বানাতে ইচ্ছা হয়। আর আমার যে ভিডিওটা অনেকে দেখে, আমার চেনা জানা মানুষও দেখে, আমার আত্মীয় স্বজনরা দেখে, আমার বন্ধুবান্ধবরা দেখে, এবং আমি এমনকি জানি আমার শত্রুপক্ষ যারা তারাও হয়তো দেখে আমার ভিডিও, হয়তো না দেখেই, আমি জানতে পেরেছি, সেই জন্য বললাম। যে দেখো মশলাটা দিয়ে দিলাম, জিরে ধনে দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষাবো, লো টু মিডিয়াম ফ্লেমে কষাবো, একটু ঢেকে দেবো মাঝখানে, ঢেকে দিলে সব সবজিগুলো একদম নরম হয়ে যাবে। তারপর হাই ফ্লেমে আর একটু কষিয়ে জল দিয়ে দেবো। জিরে আদা বাটা দিয়েই ঝোলটা করেছি, জিরে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে, একদম সিম্পল একটা macher jhol. এই যে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। তো যেটা বলছিলাম যে আমার যে রিলেটিভরা যারা আমার ভিডিও দেখে, কেউ কেউ আছে মেসেজ করতে পারে না বা সেই জন্য করে না, ভয় পায়, বা আবার অনেকে এভাবে সময় নষ্ট হবে কি লিখবো, আর তারা তো আমাকে চেনে জানে সেই জন্য। আবার অনেকে আছে যে আমাকে পছন্দ করে না, কিন্তু আমার ভিডিও দেখে, আমার খবর নেয়, ভিডিওর মাধ্যমে খবর নেয় আমি কী করছি, কী খাচ্ছি, কোথায় যাচ্ছি, কীভাবে দিন কাটাচ্ছি, এই খবরটা রাখার জন্য শুধুমাত্র আমার ভিডিও দেখে, কিন্তু আমাকে পছন্দ করে না। তারা তো কমেন্ট করবেই না।
কারণ তারা যদি কমেন্ট করে, ভালো কমেন্ট তো করবেন তারা, কারণ তারা তো আমার পছন্দ করে না আমাকে। আর খারাপ কমেন্ট করলে আমি বুঝে যাবো কে এবার ভিডিওটা দেখছে, সেই জন্য তারা কমেন্ট করে না। আর খুব একটা ভিউ যেহেতু আমার হয় না, খুব সামান্য ভিউ হয়, সে কজনের মধ্যে কমেন্টের আশা আমি করি না, কারণ এ কটা ভিউতে কমেন্ট খুব কম মানুষই করে। আর আমি দেখেছি অনেকের ভিডিওতে তাদের আত্মীয় স্বজনরা মানে রিলেটিভরাই ভিডিওতে কমেন্ট করে ভরিয়ে দেয়। সেরকম আমাদের রিলেটিভ কেউ নেই যারা কমেন্ট করবে, ন মাসে ছ মাসে একদিন হয়তো করে। যাই হোক, তাদের হয়তো সময়ের অনেক দাম, সেই জন্য। যাই হোক, ভিডিওতে একটা লাইক দিও যদি আমার ভিডিও ভালো লাগে। তো বুঝতেই তো পারো কতটা কষ্ট করে একটা ভিডিও বানাই, একটা লাইক পেলে অন্তত মনটা খুশি হয়। আর সেই জন্যই না মাঝে মাঝে এত মানসিকভাবে ভেঙে পড়ি, সেই জন্য ভিডিও বানাতে ইচ্ছা করে না। এই জন্য এখন কিন্তু রেগুলার ভিডিও আমি শেয়ার করি না, আপলোড করি না। একদিন দুদিন তিন দিন পর পর ভিডিও আপলোড করি। তোমরা হয়তো জানবে, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানবে যে আগে কিন্তু একটা সময় রেগুলার ভিউ মানে ভিডিও আপলোড করতাম, এখন একদিন দুদিন তিন দিনও গ্যাপ হয়ে যায়, ভালো লাগে না, কী করব। যাই হোক, দেখা যাক কবে কী হয়, সেই আশায় বসে আছি। আর সবথেকে বড় কথা, আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে, এই কাজটা করে খুব আনন্দ পাই আমি, সেই জন্য এই কাজটায় ডুবে থাকি। দেখো কথায় কথায় মাছের ঝোলটা হয়ে গেল রান্না। আর এখন আমি হাজব্যান্ডের জন্য একটা বাটিতে বেড়ে রাখছি, কারণ ও ঝটপট করে খেয়ে বেরিয়ে যাবে, সেই জন্য। আলু দিয়ে পটল দিয়ে ঝিঙে দিয়ে macher jhol ওর খুব ভালো লাগে, এরকম পাতলা macher jhol. বেগুন দিয়ে করলাম, বেগুন দিলে তো আমার মেয়ে খাবেই না। এত সবজি দিয়ে macher jhol বানিয়েছি বলে মেয়ে বলছে যে ওর জন্য মাছটা ভাজা রাখতে, ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে ও খাবে, ওর খুব ভালো লেগেছে। একদিন এর মধ্যে খেয়েছে ডাল আর মাছ ভাজা, ভালো লেগেছে, সেই জন্য আমি একটা সেদ্ধ ডাল করেছি। আর ও সেদ্ধ মসুর ডাল খেতে না খুব ভালোবাসে। তো চলো দেখে নাও আজকের লাঞ্চ মেনুটা। এই যে হাঁড়িতে ভাত, আর এই দেখো সেদ্ধ ডাল, সেদ্ধ মুসুরির ডাল, এর মধ্যে কিচ্ছু দিইনি কিন্তু শুধু নুন দিয়ে সেদ্ধ করেছি, এটাও ভীষণ ভালোবাসে। আর এই যে মেয়ের জন্য মাছ ভাজা করে রেখেছি, মাছ ভাজা আর ডাল দিয়ে ভাত খাবে ও। আর এখানে একটা ছোট্ট কড়াইতে করেছি ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি, শুক্তো মতো তরকারি করেছি, মানে একেবারে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মাখা মাখা একটা একটু ঝোল ঝোল রেখেছি আর কি, ভাতে মেখে খাওয়ার জন্য। তো ওই একটা তরকারি আর এই macher jhol, ব্যাস। মাছে খুব যে ঝোল রেখেছি তা করিনি, হালকা হালকা ঝোলই রেখেছি। আর ওই যে ডালটা, সেদ্ধ ডালটা আছে, ওটা মেয়ে যা খাবে খাবে, যা না খাবে আমি রেখে দেবো ফ্রিজে, পরের দিন খাওয়া হয়ে যাবে। আর হাজব্যান্ডেরটা বেড়ে রেখেছি আগেই, যাতে ও আসলে শুধু ভাতটা বেড়ে দেবো তাহলেই হবে। মাছ মাংস যাই করি ওর জন্য এরকম করে আলাদা করে তুলে রাখি আমি সবসময়, কারণ আমার শাশুড়িও দেখতাম এটা করতো, আমিও তাই করি। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এত অবধি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদের।